সবার জীবনে এমন মুহূর্ত অবশ্যই আসে যখন সত্য বলার নিশ্চয়তা থাকে হৃদয়ে কিন্তু মুখ থেকে সত্যটা বেরোতেই পারে না কোনো ভয় মনকে এমনই ঘিরে রাখে কোনো ঘটনা বা প্রসঙ্গ সম্পর্কে কথা বলা অথবা নিজের কোনো ভুল হয়ে গেলে সেই সম্বন্ধে কথা বলা এটাই কি সত্য কথা বলা না এ তো কেবল তথ্যটুকু অর্থাৎ যেমন ঘটেছে শুধু সেইটুকু ব্যক্ত করা এ সামান্য ব্যাপার কিন্তু কখনো কখনো সেই তথ্যটুকু বলতে গিয়েও ভয় হতে থাকে কখনো আবার অন্য ব্যক্তি কি ভাববে সেই দুশ্চিন্তা হয় মনে অন্য কারো দুঃখ হবে এই ভয়টাও সত্যকে আটকায় তবে এই সত্য কাকে বলে আমরা কি কখনো বিবেচনা করেছি যখন ভয়কে তুচ্ছ করেও কোনো তথ্য বলে দেওয়া হয় তবে তাকে সত্য বলা হয় বাস্তবে সত্য আর কিছুই না কেবল নির্ভীকতারই অপর নাম